Welcome back to my channel. অনেকদিন পরই লাইভ এত ভিডিওতে এসেছি। তো দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো চলুন, আজকে আমার নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। তো এটা আজকে যাচ্ছে আপনার উলুবেড়িয়া, ধুলসিমলা উলুবেড়িয়া যাচ্ছে গাড়িটা। তো এর যেমন পুরো কাজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো লাস্টে যেমন একটু টুকটাক টাইট, ব্যাটারিটার অ্যাঙ্গেলটা টাইট দেওয়া চলছে। অ্যান্ড গাড়ির আগের দিকের ডিজাইনটা এটা। তো সব কিছুটাই দেখিয়ে দেবো। এটা আপনার লম্বা রয়েছে আপনার 8.5 ফিট বাই 5.5 ফিট রয়েছে এটা। অ্যান্ড এটা যেমন আপনার এমআরএফের টায়ার রয়েছে, এটা 750/16 টায়ার রয়েছে। অ্যান্ড এইদিকেও যেমন পিছন দিকটা, এটা আমার youtube.com and facebook.com এটা। তো আপনারা সবাই জানেন যে youtube.com আমাদের চ্যানেল রয়েছে, পায়েল এন্টারপ্রাইজ পেজ রয়েছে, আর facebook.com রয়েছে, পায়েল এন্টারপ্রাইজ পেজ রয়েছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং তার আগে দেখিয়ে দিই গাড়িটা, সব স্টার্টিং ফাটিংগুলো একবার দেখিয়ে দিই কেমন। হ্যাঁ, গিয়ার নিয়েছে। তো স্টার্টিং ফাটিংও খুব সুন্দর হয়েছে, কোনো কিছু প্রবলেম নেই। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো তার আগে চলুন দেখিয়ে দিই, যেমন এনারা যেমন এসেছেন উলুবেড়িয়া থেকে, কেমন লেগেছে কাকু গাড়ি?
ভালো লেগেছে।
ভাই ভালো লেগেছে। তো এটা যেমন দাদারা হয়, তো আরেকটা ভাই এসেছিলেন, তো আজকে ওনারা আসেনি দাদাটা। তো কেমন লেগেছে কাকু গাড়ি?
ভালো লেগেছে।
গাড়ি সব কালার সব ডিজাইনটা সব ঠিকঠাক আছে। তো উনি যেমন ড্রাইভার এসেছেন, উনি যেমন চালিয়ে নিয়ে যাবেন। তো সব কিছু প্রায় ঠিকঠাক আছে গাড়ি তো চালিয়ে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, হ্যাঁ আমাকে কল করতে পারেন, হ্যাঁ 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। তো ওনারা যেমন এখন বেরিয়ে যাবেন, তো এখন যেমন 3টে বেজে গিয়েছে, আর মঙ্গলদা যেমন গাড়িটা পৌঁছে দিচ্ছে যেমন, আর তার আগে দেখিয়ে দেই, ওনারা যেমন এখন বেরিয়ে যাচ্ছেন এখন, আর দেখছেন তো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে পুরো। তো চলুন ভিতরে গাড়িগুলো দেখিয়ে দিই, তো কতটা কি গাড়ি কমপ্লিট হয়েছে। তো এটাও যেমন আপনার ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা যাবে আপনার অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম বেলপাহাড়ি যাবে গাড়িটা। তো বেলপাহাড়ি ঝাড়গ্রাম, তো রূপ এন্টারপ্রাইজ। তো এনারা যাবেন ঝাড়গ্রাম যাবেন। তো এটার কমসে কম এটা পরশু দিনে গাড়িটা নিয়ে যাবেন ওনারা। তো এটারও ফুল ভিডিও আপনারা দেখতে পাবেন, পরশু দিনে ফুল ভিডিও আসবে। তো আজকে যেমন উলুবেড়িয়া গেল, এবং তারপরে আপনার গাড়ি পড়েছে আপনার গোপীবল্লভপুর ঝাড়গ্রাম, আর একটা যাবে কেশিয়াড়ি, একটা যাবে আপনার সারেঙ্গা লাইনে গাড়ি যাবে, বাঁকুড়া সারেঙ্গা। অ্যান্ড এটাও যেমন ফুল একদম টোটালটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, এটা শুধু চালানো বাকি রয়েছে। তো সবটাই প্রায় কমপ্লিট। এদিকটা যেমন লেখা রয়েছে আপনার, এটাও বাংলাতে লেখা রয়েছে এটাতে রূপ এন্টারপ্রাইজ, আর ওদিকটা লেখা আছে ইংলিশে। তো তার আগে চলুন দেখিয়ে দিই। তো এটা আপনার টোটো, টোটোটা কেমন লেগেছে একটু জানা। অনেকে বলেছিলেন যে টোটো, তো অ্যাকচুয়ালি কী হয়, এক একটা টোটো করতে অ্যাকচুয়ালি 4 থেকে 5 দিন টাইম লাগবে কি 6 দিন লাগবে। তো এত প্রেসারের মধ্যেও কাজটা খুব মানে গড়ে উঠে যায়নি, কারণ এতটা গাড়ির প্রেসার রয়েছে। তো এটার ডিজাইনটা কেমন লেগেছে, টোটালটাই আমার ডিজাইন এটা। তো টোটাল ডিজাইনটা কেমন লেগেছে একটু জানাবেন আমাকে কমেন্ট করে। মানে এখনও বাকি রয়েছে ওয়ারিংয়ের ফুল কাজ বাকি রয়েছে, সিট বসবে, এখনও কাঁচ বসবে। তো এটা আস্তে আস্তে যাকে বলে পার্ট টাইমার কাজ, যতটা যতটা কাজের ফাঁকে 1.5 ঘন্টা 2 ঘন্টা ফাঁকের মধ্যে মধ্যে দিয়ে দিয়ে এই গাড়িগুলো কাজ হচ্ছে। অ্যান্ড এটাও যেমন না যাবে, যেমন গোপীবল্লভপুর ঝাড়গ্রাম যাবে এটা, আর ওটা যাবে সারেঙ্গা যাবে, আরেকটা গাড়ির চ্যাসিস কাটা হবে। তো ও সরি, ওটা যাবে আপনার কেশিয়াড়ি যাবে, একটা যাবে আপনার সারেঙ্গা যাবে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, হ্যাঁ, আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এইদিকে যেমন দেখিয়ে দিই সব ইঞ্জিনগুলো এসেছে, যেমন এখানে যেমন টোটাল 4টে ইঞ্জিন রয়েছে, একটা দুটো তিন চারটে ইঞ্জিন। অ্যান্ড ওখানে যেমন দুটো এখনও ইঞ্জিন রয়েছে। অ্যান্ড গিয়ার বক্স আছে এখানে 3টা, 3 4 5 6 7 8টা 9টা টোটাল গিয়ার বক্স রয়েছে, 9টা 10টা সরি, ভেতরে গিয়ার বক্স রয়েছে, 10টা গিয়ার বক্স রয়েছে ওখানে। হাওয়া ট্যাঙ্কি রয়েছে আপনার মিনিমাম 16-17টা হাওয়া ট্যাঙ্কি রয়েছে। তো কিছু কাজের এত প্রেশারের জন্য আমি একদিন দুদিন আগে দুদিন প্রায় ব্লগ করতাম, তো কাজের প্রেশারের জন্য ব্লগই করা যাচ্ছিলো না, এতটা পরিমাণে প্রেশার। তো আজকে তাও আমি একটু ফ্রি হয়েছি, বিকেল দিকে একটু মোটামুটি ফ্রি থাকবো। তো যেনারা ভাবছেন না এরকম মেশিন ভ্যান নেবেন আমাকে কল করতে পারেন। তো গাড়ি তো সবাই বানায়, তো তাকে সার্ভিসিং তো দিতেই হবে 100%। তো সার্ভিসিং না দিতে পারলে খুবই, আমাদের রিপেয়ারিংও যেমন চলুন দেখিয়ে দিই। তো রিপেয়ারিং যেমন এটা যেমন পুরো ইঞ্জিনের কাজ রয়েছে এটাতে, পুরো আপনার লাইনার পিস্টনের কাজ আছে, ইঞ্জিনের কাজ রয়েছে এটাতে, টোটালটাই ফুল কমপ্লিট। আজকে রাত্রে যত রাত্রি হোক না কেন ফুল কমপ্লিট করে দেবো ইঞ্জিনটাতে আজকে। অ্যান্ড এটা রয়েছে আপনার গিয়ার বক্সের কাজ রয়েছে, এটা ক্লাচের গিয়ার বক্সের কাজ হবে এটাতে। অ্যান্ড ওখানে যেমন গোটা 27টা ডিফারেন্সিয়াল রয়েছে, এয়ার ব্রেকের একটা ডিফারেন্সিয়াল রয়েছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেমন মেদিনীপুর, দুটা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইরকম মেশিন ভ্যান প্রচুর রয়েছে। তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও বাইরে বাইরেও অনেক গাড়ি যাচ্ছে, যেমন আপনার সুন্দরবন, ক্যানিং, ছোটো মন্দাখালী, আপনার বসিরহাট, ঝাড়গ্রাম, এই লাইনে প্রচুর আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গাড়ি যাচ্ছে। এবং আরও একটা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমাদের গাড়ি যায়, যেমন ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, এইদিকে প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করছি। ভাই ওয়েলিংটা সরিয়ে দে, নাহলে বৃষ্টি পড়বে। তো ঠিক আছে।